কবিতা পথের পাথর, কবি কৃষ্ণদয়াল বসু। পথের মোড়ে ছিল পড়ে প্রকাণ্ড এক পাথর, কত কালের কেউ না তাহা জানে। হোঁচট খেয়ে পড়তো সবাই, সরিয়ে দিতে কাতর। এমন কাণ্ড দেখেছ কোনোখানে? আধার রাতে আছাড় খেয়ে তর্কবাগীশ মশাই অতর্কিতে ভাঙলেন ডান হাত। বাঁ হাতখানা মচকালে এক রাত কানা কোন গোঁসাই, গায়ের লোকের নেই তবু দৃকপাত। চৌধুরীদের বড়বাবু নিত্য জুড়ি হাঁকায়, উল্টে গাড়ি জখম হলো ঘোড়া। ধাক্কা লেগে গফুর শেখের গরুর গাড়ির চাকায় নতুন গরুর একটা হলো খোড়া। ছোট বড় এমন তর আপদ বিপদ সবার, ঘটল কত নেইকো লেখা ঝোখা। পথের আপদ সরিয়ে শেষে নিষ্কণ্ট হবার করলে উপায় এক চাষি এক রোখা। শক্ত সবল দুটি হাতে পাথরখানা ধরেই বিপুল বলে দিল বিষম টান। পথ ছাড়িয়ে ছহাত দূরে ছিটকে গিয়ে পড়ে কঠিন পাথর নিমেষে খান খান। অবাক হয়ে দেখলে চাষি, সেই পাথরের তলায় মোহর ভরা আছে সোনার ঘড়া। বিস্ময়ে আর উল্লাসে তার স্বর সরে না গলায়, বিধির সেদান মাথায় নিল তড়া। সেই কলসের গায়ে লেখা, ধরায় যারা অলস তাদের জীবন কেবল বোঝার ভার। পথিক তুমি পরিশ্রমী, লও এ সোনার কলস, কঠিন শ্রমের এই তো পুরস্কার।